আচ্ছা আপু, আপনার অনুভূতি কি একটু বলবেন?
আমার অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই 15 বছরে আমাদের দেশকে ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে। আমরা কিভাবে এটা, আমরা কি করবো? আমরা চাচ্ছি ভেঙে গুড়িয়ে চুরে নিশ্চিহ্ন করে দেবো যে আওয়ামী লীগ নামে কোনো কেউ ছিল বাংলাদেশে।
এই ক্ষোভটা কিসের? এত ক্ষোভ কেন?
আমাদের এত ক্ষোভ, সে অত্যাচারী সরকার ছিল, সে স্বৈরাচারী সরকার ছিল, ঠিক আছে?
যেহেতু আজকে লাইভে এসে কথা বলতে চাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে আমার এই একটাই কথা বলবো যে আমরা এখন স্বাধীন, আমরা আমাদের দেশে কোনো কুকর্ম, কোনো বাজে, কোনো মানে কোনো স্বৈরাচারী সরকারকে আমরা স্থান দেবো না এই দেশে, ঠিক আছে? আমরা হাতুড়ি দিয়ে ভেঙে ঘুরে ঘুরে ঘুরিয়ে দেবো।
সে যদি আসতে চায় তখন কি করবেন?
আমরা প্রশ্নই আসে না, প্রশ্নই আসে, তার তো অস্তিত্ব নেই, কোথায় আসবে? আমরা তো তাকে স্বীকারই করি না, বলেন।
আপনার অনুভূতিটা কি বলবেন আজকে এই 32-এ এসে?
অ্যাকচুয়ালি এইখানে আমাদের সমস্ত অনুভূতির একটা জায়গা, যে রাষ্ট্রপ্রধান আমাদেরকে শিখাবে নৈতিকতা, যেখানে কোনো ইথিক্স ছিল না, আমরা সুশাসন পাইনি, সুষ্ঠুভাবে আমরা দেশ চাই। আমাদের যে ছয়টি মানব চাহিদা রয়েছে, শিক্ষা, বস্ত্র, বাসস্থান, খাদ্য ও চিকিৎসা। আমাদের যেখানে চিকিৎসার অভাব, সুচিকিৎসা, খাদ্য অনেক দুর্নীতি আছে, ভেজাল আছে। আমরা চাই এগুলো যেন আমরা সুষ্ঠুভাবে পাই। আগে ছয়টি যে উপাদান রয়েছে আমাদের যে চাহিদাগুলো মানব জীবনে, সেটা যেন আমরা পরিপূর্ণ পাই। নেক্সট জেনারেশন যেন সুষ্ঠু একটা সমাজ পায়, পরিবেশ পায়, দেশ পায়, যেন জাতি গঠনের জন্য আমরা বর্তমান যে আছেন রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস, তার কাছে আমাদের এটাই আশা, তিনি যেন সুশাসনভাবে দেশটাকে গঠন করেন, তিনি যেন সুষ্ঠুভাবে দেশটাকে আগের দেশটাকে উন্নয়নের দিকে নিয়ে যেতে পারে। আমার তাদের কাছে একটাই অনুরোধ থাকবে বা আমাদের আশা থাকবে, আমরা যেন একটা শিক্ষাগত এবং চিকিৎসা সব দিক থেকে আমরা একটা উন্নত দেশ পাই, এটাই আমাদের আশা।
এই ভাই, এই
আর আমরা যেই আমাদের খুব ক্ষোভ, কারণ ছাত্র নিয়ে অনেক কিছুই হয়েছে বিগত বহু বছর যাবৎ, তো আমাদের ক্ষোভ থেকেই এখানে আসা।
আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদেরকে কি বার্তা দিতে চাচ্ছেন এই 32-এর ইয়ে দিয়ে, ঘটনা দিয়ে?
দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই। রাজনীতি মানে সুষ্ঠু রাজনীতি, নীতির রাজা, আমরা সেটাই চাই, যেন আমরা সব দিক থেকে আমরা উন্মুক্ত চাই। আমরা শিক্ষাটা সুন্দরভাবে চাই, জাতি যেন সুশিক্ষায় সুশিক্ষিত হয়, স্বশিক্ষিত হয়, শুধু শিক্ষাই না, প্রাতিষ্ঠানিক শিক্ষা, নৈতিক, এভরিথিং। আমরা একটা সুষ্ঠু শিক্ষা, সমাজ, চিকিৎসা, এভরিথিং আমরা সুষ্ঠুভাবে চাই, যেন দরিদ্র যারা আছেন তারা যেন অ্যাটলিস্ট বিনা টাকায় যেন মারা না যায়, এই জিনিসটা। আর কেউ যেন খাবারের অভাবে দেশে কোনো মৃত্যুবরণ না করেন। আমাদের দেশে অনেক কিছুরই অভাব আছে, এই ধরনেরগুলো পর্যবেক্ষণ করতে হবে।
এই 6-7 মাসে কি কি বুঝতে পারলেন যে আসলে এই 6-7 মাসে কি বুঝতে পারলেন যে একজন তো চলে গেছে, কি আসলে কি আমরা কি কিছু পরিবর্তন শিখতে পারছি?
অবশ্যই আমরাও তো নেমেছি, যুদ্ধ তো আমরাও তো করেছি, সমস্ত ছাত্র সমাজই।
হ্যাঁ, আমরা স্বাধীনতা পেয়েছি, তারপরে হচ্ছে ছাত্র সমাজে সব কিছুতেই আমাদের ফ্রিডম আছে। আমরা চাই আরও কিছু, আরও কিছু চাই। এখনও যদিও আমাদের এখনও দৃষ্টির বাইরে অনেক কিছু হচ্ছে, হবে উন্নয়ন, যেটা আশা করা যাচ্ছে। দেখি কি হয়, আমাদের আশা এটাই।
কেমন লাগতেছে আপনার আজকে এখানে এসে, অনুভূতিটা কেমন লাগতেছে 32-এ বলেন?